আজকের এই ভিডিওটাতে আমি তোমাকে এমন একটা শক্তি দেব যে শক্তিটার দ্বারা তুমি তোমার জীবনে বিপুল পরিবর্তন নিয়ে আসতে পারবে। তাই এই কয়েকটা মিনিট আমাকে না হয় ধার হিসেবে দিয়ে যেও। আমাদের তিন লক্ষ পরিবার পূর্ণ হয়েছে, সেই খুশিতে আমি তোমাকে এই শক্তিটা উপহার দিচ্ছি। আশা করি তুমি তোমার জীবনে এই শক্তি অ্যাপ্লাই করবে। তুমি এক মাস পরেই দেখতে পাবে তোমার জীবনে কতটা পরিবর্তন এসেছে, তোমার রিলেশনে কতটা পরিবর্তন এসেছে, তোমার প্রত্যেকটা রিলেশনে পরিবর্তন আসবে। চলো একটা অদ্ভুতুড়ে বিষয় নিয়ে আমরা আজকের টপিকটা শুরু করি। আমি যেমনভাবে বলছি তুমি তেমনভাবে শুরু করো আমার সঙ্গে। ঠোঁটে ঠোঁট না লাগিয়ে কোকো কলা উচ্চারণ করতে পারবে? ঠোঁটে ঠোঁট যেন না লাগে, চেষ্টা করো। কেমনভাবে চেষ্টা করলে? আমি যেমনভাবে তোমাকে দেখালাম, মানে ঠোঁট বিকৃত করে কোকো কলা। অথচ কোকো কলা স্বাভাবিকভাবে উচ্চারণ করলেও ঠোঁটে ঠোঁট লাগে না। তারপরেও তুমি আমার মতো করে কেন উচ্চারণ করলে? কারণ তুমি আমার উচ্চারণ করার স্টাইলটাকে ফলো করলে, তাই না? এটা হচ্ছে মনস্তত্ত্ব। তোমার মাথার ভেতরে কোনো কারণবশত এটা ঢুকে গেছে, ওই মানুষটা বা ওই মানুষগুলো আমাকে ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। যেহেতু তোমার মাথায় ঢুকে গেছে, তাই তুমি পুরো পরিস্থিতিটাকে তেমনভাবে দেখে আচরণ করতে বা রিয়েক্ট করতে শুরু করছো। এটা মনস্তত্ত্ব। তুমি, আমি, আমরা কেউ এর বাইরে নই। এই ভিডিওটা যতজন দেখছে তার নাইনটি পারসেন্ট আমার মতো করে ওই বিকৃতভাবেই কোকো কলা উচ্চারণ করার চেষ্টা করেছে। তার মাথাতে এটা ঢুকে গিয়েছিল ঠোঁটে ঠোঁট লাগানো চলবে না, অথচ তারা একবারও নর্মালভাবে চেষ্টা করেই দেখল না ঠোঁটে ঠোঁট না লাগিয়েও তো স্বাভাবিকভাবেই কোকো কলা উচ্চারণ করা যায়। এইটাকেই বলে মনস্তত্ত্ব। তোমার মাথাতে যে ঢুকে গেছে না, এটাকে বের করতে হবে। যদি তুমি বের করতে না পারো, ওরা কিন্তু সত্যি সত্যিই তোমাকে ইগনোর করবে, তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যেটা দেখতে পাচ্ছ সেটাই ঘটবে।
কিন্তু তুমি তোমার মাথার ভেতরে যে নেগেটিভ স্মৃতিগুলো জন্ম নিয়েছে, যে নেগেটিভ পরিস্থিতিগুলো জন্ম নিয়েছে, যে নেগেটিভিটি তুমি দেখতে পাচ্ছ, সেটাকে কিভাবে স্বাভাবিক করবে, এটাই তো ম্যাজিক। আমি তো দেখতে পাচ্ছি ও আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, আমি তো দেখতে পাচ্ছি ও আমাকে ইগনোর করে, আমাকে পোছে না, গুরুত্ব দেয় না, আমার কোনো ভ্যালু নেই ওর কাছে, এটা তো আমি দেখতে পাচ্ছি। আর যেহেতু দেখতে পাচ্ছি তাই অটোমেটিকভাবে আমার মনের ভেতরে হ্যালুসিনেশন হচ্ছে। আমি ভেবেই নিচ্ছি ওর মুখাবয়বটা কেমন যেন, যেন আমাকে পছন্দ করছে না, আমাকে দেখে কেমন যেন ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল, কেমন যেন চোখের পরিবর্তন ঘটল, সত্যি সত্যি অ্যাভয়েড করছে। কই আমি এত লম্বা মেসেজ করলাম, সে তো তেমনভাবে আমাকে রিপ্লাই করলো না, তার রিপ্লাইটা কেমন যেন, কেমন রিপ্লাই, আমি যেমনভাবে পড়ছি, আমি যদি একটা রিপ্লাইকে নর্মালভাবে না পড়ি তাহলে সেই রিপ্লাইটার মানের পরিবর্তন ঘটে। ধরো আমি জিজ্ঞেস করলাম তুমি কেমন আছো, সে লিখল হ্যাঁ ভালো আছি। আমি এটাকে পড়লাম হ্যাঁ ভালো আছি। আমি এটাকে পড়লাম হ্যাঁ ভালো আছি। আমি এটাকে পড়লাম হ্যাঁ ভালো আছি। প্রত্যেকটা পড়ার উপরে সিচুয়েশনটা বদলে বদলে যাচ্ছে। তাই যে পড়ছে সে কেমনভাবে পড়ছে তার উপরে ডিপেন্ড করছে। সে কেমনভাবে পড়ছে, যেমনভাবে তার মাথাতে ওই মানুষটা সম্পর্কে ধারণা জন্ম নিয়েছে। আমি ভাবছি সে ইগনোর করছে, তাই আমি কেমনভাবে পড়ব, হ্যাঁ ভালো আছি। এটা আমার মস্তিষ্ক প্রসূত উত্তর, তার দেওয়া উত্তর নয়। তাই সে যদি ইগনোর নাও করছে, আমি তার কথাবার্তা, তার আচরণটাকে ইগনোর করা ভেবে নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, একটা অদ্ভুত পরিবর্তন, আমার পুরো শরীর জুড়ে একটা পরিবর্তন আসছে। আমি ধরেই নিয়েছি ও আমাকে ইগনোর করে, তাই আমার আচরণটাতে একটা যে বিরাট পরিবর্তন হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি না। যেহেতু আমার আচরণে পরিবর্তন হচ্ছে, তাই ধীরে ধীরে একদিন সে আমাকে সত্যি সত্যিই অ্যাভয়েড করবে। আমার বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যেটাকে সে একসেপ্ট করতে পারবে না। আমার বডি ল্যাঙ্গুয়েজটা কেন পাল্টে যাচ্ছে? কারণ আমি দেখতে পাচ্ছি সে আমাকে ইগনোর করে। তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা অঙ্গভঙ্গিতেই আমার মনের ভেতরে হ্যালুসিনেশন হচ্ছে, সে ইগনোর করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে।
এটাকে পজিটিভ জায়গায় কিভাবে নিয়ে আসব? যদি পজিটিভ জায়গায় নিয়ে আসতে না পারি, সে কিন্তু আমার ব্যবহারের জন্যই আমাকে ইগনোর করবে, আমাকে ছেড়ে দিয়ে যাবে। তাই আমাকে পুরো সিচুয়েশনটার যদি পরিবর্তন করতে হয় তাহলে একটা ম্যাজিক করতে হবে। আর এই ম্যাজিকটা যদি আমি করতে পেরে গেছি না, একজন দুজন নয়, প্রত্যেকটা মানুষকে আমি আমার প্রতি অ্যাট্রাক্ট করতে পারবো। এটাই মনস্তত্ত্ব, এটাই ম্যাজিক, এটাই ল অফ অ্যাট্রাকশন। এবারে তোমাকে শেখাই কিভাবে তুমি এটা অ্যাপ্লাই করবে। আমি যত সহজভাবে বলবো বিষয়টা হয়তো ততটা সহজ নয়, কিন্তু যখন তুমি অভ্যাস করবে, যদি করো, তোমাদের ভেতরে যতজন এটা প্র্যাকটিস করবে তারা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তাদের জীবনে, তাদের রিলেশনে, প্রত্যেকটা জায়গাতে রেজাল্ট দেখতে পাবে। পুরো মনটা পজিটিভ হয়ে যাবে। কি করব? আমাকে প্রতিদিন দশ থেকে পনেরোটা মিনিট বের করতে হবে, বের করতেই হবে। কেন বের করছি? আমার নিজের জন্য, আমার রিলেশনের জন্য, আমার ভবিষ্যতের জন্য বের করছি। কোনো ইউটিউবারের জন্য বের করছি না, মানে তুমি আমার জন্য বের করছো না, তুমি তোমার নিজের জন্য বের করছো। সেই সময়টাতে যে টাইমটা আমি বের করছি, সেই টাইমটাতে আমি কি করব? আমি চোখ বন্ধ করব, ধ্যানমগ্ন অবস্থাতে থাকার মতো আমি নিজেকে একদম ঠান্ডা একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার মন যেন শান্ত থাকে। প্রয়োজনে আমি প্রকৃতির সাহায্য নিতে পারি। আমার বাড়িতে যে ঠাকুর ঘর আছে, বা যেখানে আমি ঈশ্বর, আল্লাহ, বৌদ্ধ, যিশু, যিনি আমার ইষ্ট দেবতা, তাকে স্মরণ করি, সেই জায়গাটার আশ্রয় নিতে পারি। যেখানে গেলে আমার মনটা শান্ত হয়ে যায় সেই জায়গাটার আশ্রয় নিতে পারি। সেই জায়গাতে বসে চোখ বন্ধ করে পুরো পরিস্থিতিটাকে পজিটিভ দেখব। ও আমাকে ইগনোর করছিল, এটা না দেখে আমি দেখব সে আমাকে ভ্যালু দিচ্ছে, তার জীবনে আমার বিরাট মূল্য। সে কি ভাবছে না ভাবছে সেটা বিষয় নয়, আমি ভাবছি সে আমাকে গুরুত্ব দিচ্ছে। এতে দুটো উপকার হবে। প্রথম উপকার, আমার মনের ভেতরে যে নেগেটিভিটিগুলো ঢুকেছিল, যে অন্ধকার বা কালো দিকটা ঢুকে গিয়েছিল, সেটা ধীরে ধীরে আলোকিত হতে শুরু করবে, কালো ভাবটা কাটতে শুরু করবে। আমার ব্রেনের ভেতরে যে ময়লাগুলো জমেছিল সেগুলো কিন্তু ধীরে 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 সাফ হয়ে যাবে। আমি আর ওর ওই আচরণগুলো দেখতে পাবো না, হ্যাঁ ভালো আছি, এটা আমি আর শুনতে পাবো না। ধীরে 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 আমার মাথাতে, আমার চরিত্রে, আমার ব্যবহারে পরিবর্তন আসবে, কারণ আমার ব্রেনটা ধীরে ধীরে পজিটিভ হচ্ছে, পজিটিভ আলোতে আলোকিত হচ্ছে।
যত দিন পেরিয়ে যাবে তত তোমার ব্রেনটা পজিটিভ হবে, তোমাদের রিলেশনটা পজিটিভ হবে। আর দ্বিতীয় উন্নতি কি হবে? এই যে আমি কল্পনা করছি সে আমাকে রেসপেক্ট করছে বা ওরা আমাকে রেসপেক্ট করছে, গুরুত্ব দিচ্ছে, ভ্যালু দিচ্ছে। আমি যখন থাকি না তখন তারা আমাকে মিস করছে, আমাকে নিয়ে পজিটিভভাবে, নেগেটিভভাবে নয়, পজিটিভভাবে গল্প করছে, চর্চা করছে। আমার অনুপস্থিতিটাকে তারা মিস করছে, উপভোগ করছে না। আমি নেই, খুব ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে, এটা করছে না। আমি নেই বলে ওদের যেন কেমন মনটা মুষড়ে গেছে, ওরা আজকের দিনটাকে উপভোগ করতে পারছে না কারণ আমি নেই। অতএব কারণে ওদের কাছে আমার ভ্যালুটা day by day day by day বাড়ছে। এটা আমি শুধুমাত্র ধ্যানমগ্ন অবস্থাতে বা চোখ বন্ধ করে নিরালা নির্জনে বসে দেখার চেষ্টা করছি। তুমি কন্টিনিউ প্র্যাকটিস করো, তুমি ল অফ অ্যাট্রাকশন বিশ্বাস করো কিংবা না করো, ল অফ অ্যাট্রাকশনের ম্যাজিক তুমি দেখতে পাবে। তোমার চরিত্রে পরিবর্তন আসবে, তোমার কথাবার্তায় পরিবর্তন আসবে, তোমার আচরণে পরিবর্তন আসবে, এর সঙ্গে সঙ্গে তোমার প্রত্যেকটা রিলেশনে পরিবর্তন আসবে, আসবে, আসতে বাধ্য। তোমার পজিটিভিটি, তোমার ভেতরের আলোকিত অংশটা তাদেরকে আলো দেবে, তারা আলোকিত হবে। এটা হয়তো তোমার মাথাতে ঢুকছে না যে এটাও কি সম্ভব। হ্যাঁ, সম্ভব। এই জন্য যারা সাধু সন্ত, যারা আধ্যাত্মিক বিষয়ের উপরে চর্চা করে, আমরা অটোমেটিকভাবে তাদের প্রতি আকর্ষণ অনুভব করি। যেমন আগুনের দিকে পোকা ছুটে যায়, ঠিক সেই রকমভাবে যারা পজিটিভিটি নিয়ে কাজ করে, যারা পজিটিভ ঊর্জা নিয়ে কাজ করে, যারা পজিটিভ বিষয় চর্চা করে, তাদেরকে যে কোনো মানুষ নিজের প্রিয় মানুষ বানাতে চায়, তাদের কাছে পৌঁছে যেতে চায়, তাদের সঙ্গে গল্প করতে চায়, কথা বলতে চায়। তাই তোমার মাথাতে যে নেগেটিভিটিগুলো ঢুকেছে, যে অন্ধকার বিষয়টা প্রবেশ করে গেছে, সেটাকে তোমাকে বের করতে হবে, এনি how বের করতে হবে। আর তুমি সেইভাবেই বের করতে পারবে যেভাবে আমি তোমাকে চলতে বললাম। তুমি করে দেখো, তুমি রেজাল্ট দেখতে পাবে। ভিডিওটা দেখলাম কিন্তু অ্যাপ্লাই করলাম না, তাহলে তো তোমার এই কয়েকটা মিনিট নষ্ট হয়ে গেল। তোমাকে করতে হবে। আর আমাকে সঙ্গ দেওয়ার জন্য এই ভিডিওটা প্রত্যেক বন্ধু বান্ধবীকে শেয়ার করতে হবে। আমরা সবাই ডিপ্রেশনে ভুগছি, সময়টা বড্ড খারাপ যাচ্ছে। তুমি দেখবে তোমার ডিপ্রেশনটা কেটে যাচ্ছে, তুমি মেডিটেশন করতে শিখে যাচ্ছ।
তুমি কল্পনা করতে পারবে না তোমার জীবনে কি আমূল পরিবর্তন আসবে। করে দেখো, এই লোকটা ফেক গল্প বলে না। আমি জানি আমার ভিউজ অনেক কম, কারণ আমি রিলেশনশিপ নিয়ে চর্চা করি, যে বিষয়টাকে লোক অ্যাভয়েড করে যায়, আমি সেই বিষয়টাকে ধরেছি যাতে তোমার মুখের হাসিটাকে বজায় রাখতে পারি। আমি অনেক অঘটন দেখেছি, অনেক দুর্ঘটনা দেখেছি, তাই তোমাকে সঠিক পথ দেখানোর জন্য আমি এই পথটা বেছেছি। তাতে যদি ভিউজ না আসে, না আসবে, পাঁচটা মানুষকেও তো পজিটিভ পথে চলতে শেখাতে পেরেছি, এই গর্বটা আজীবন আমার সঙ্গে থাকবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব যা যা করার করে রাখো, পুরোটাই তো তোমার হাতে। আর যদি এই লোকটার পাশে দাঁড়াতে ইচ্ছে করে তাহলে প্লিজ নেক্সট ভিডিওর অপেক্ষা করবে। আমার প্রজেক্টের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি কেন প্রজেক্ট বিক্রি করি বা কেন প্রজেক্টটা বানিয়েছি সবই হয়তো তুমি জেনেছো। তাই প্রজেক্টটা নিলে তোমার ওই প্রজেক্টের দামে কারো বই বা খাতা জুটে যাবে।